জীবনে টাকাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? কি একটা জিনিস যেটা থাকলেও অনেক চিন্তা, না থাকলেও আরও চিন্তা। কি ভাবছো যে তোমার যদি অনেক টাকা হয়ে যায় তাহলে সব সুখ তুমি পেয়ে যাবে? শোনো, একটা কথা কি জানো, যে আমরা অনেক সময় সুখ খুঁজে বেড়াই যে আমরা সুখটা কোথায় পাবো। যাদের কাছে টাকা নেই তারা ভাবে যে টাকাতেই অনেক কিছু সুখ, আর যাদের কাছে অনেক টাকা আছে তাদের কাছে এই পরিবারের সুখ, ভালোবাসার সুখ, এইসব সুখ তারা পায় না, তারা ব্যস্ততার মধ্যেই চলে যায়। আবার যাদের কাছে টাকা নেই তারা টাকার খোঁজ করতে করতে তাদের সুখটাকে হারিয়ে ফেলে। তাহলে আদৌ কোথায় সুখটা আছে? আমরা এটা জানি যে যখন আমাদের কাছে টাকা থাকে না তখন দেখবে অনেক মানুষই পাশে থাকবে না, আর যখন তোমার কাছে টাকা থাকবে তখন তুমি না চাইতেও অনেক মানুষকে কাছে পাবে যারা তোমাকে খুব আপন করে নেবে। আসলে টাকাই কি মানুষকে আপন করে, নাকি মানুষ মানুষকে আপন করে, সেটা তখন বুঝতে পারবে না। যখন না থাকবে তখন ঠিকই বুঝতে পারবে। আমাদের এমন একটা সময় মনে হয় যে সবাই বোধহয় আমার খুব কাছের লোক, সবাই খুব আমার আপন মানুষ, সবাই খুব আমার প্রিয় মানুষ, আমাকে সবাই খুব ভালোবাসে। তুমি একবার টাকাহীন হয়ে দেখো, সেই লোকেদেরকে একবার জানিয়ে দাও যে তোমার কাছে ব্যাংক ব্যালেন্স এখন জিরো। দেখবে আস্তে আস্তে তোমার সেই আপনজনের সংখ্যা, সেই পরিবারের, সেই বন্ধুত্বের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। এটা কেন হয়? এটার কারণ একটাই, সেটা হচ্ছে টাকা। জীবনের টাকাটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে তোমার সম্মান, তোমার ভালোবাসা সব কিছুই না এই টাকা দিয়ে বিচার করা হয়। কিন্তু সত্যিকারের গুণগুলো কি আদৌ দেখা হয়? তখন আর দেখা হয় না। কিন্তু তারা এটা বোঝে না যে টাকা থাকলে সব সুখ অর্জন করা যায় না। এর জন্যে কিছু প্রিয় মানুষের সঙ্গ থাকা ভালো।
যেসব প্রিয় মানুষরা তোমার টাকাকে ভালোবাসবে না, তোমার টাকাকে সঙ্গ দেবে না, যারা তোমার খারাপ অবস্থাতেও, তোমার zero bank balance দেখেও তোমার পাশে থাকবে, তোমার কাছে থাকবে, তোমার মনে সাহস যোগাবে, তোমার মনে আত্মবিশ্বাস যোগাবে। সত্যি বলতে এখন দুনিয়াতে প্রায় বেশিরভাগ সবাই স্বার্থপর হয়ে গেছে। এটা কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। বুক ভরা ভালোবাসার কোনো প্রয়োজন নেই, পকেট ভর্তি টাকা থাকলে তো সেটাতেই যথেষ্ট, তাই না? বুক ভরা ভালোবাসা দিয়ে কি হবে যদি পকেটে টাকা না থাকে? তাহলে মোট কথা, সবশেষে গিয়ে টাকাটারই প্রয়োজন বেশি। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, যখন তোমার কাছে গোনার মতো সময় থাকবে না টাকা, তখন তোমার ভালোবাসার মানুষের অভাব হবে না। তখন তুমি সেই সব ভালোবাসার মানুষ গুনে শেষ করতে পারবে না টাকার মতো। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন তুমি ভালোবাসার মানুষগুলোকে আর খুঁজে পাবে না। আমরা অনেক সময় বলি না যে টাকা এলে আমরা অনেক কিছু করে দেখাবো, কিন্তু টাকা কি বলে জানো? তুমি কিছু করে দেখাও, আমি আপনা আপ চলে আসব। তাই টাকা ইনকাম করতে গেলে তোমাকে কিছু করে দেখাতে হবে। প্রথম প্রথম হয়তো খুব কষ্ট হবে, চাইলেই হাত বাড়ালেই টাকা পাওয়া যাবে না। টাকা ইনকাম করতে গেলে কষ্ট করতে হবে, অপমান সহ্য করতে হবে, অনেক কিছু করতে হবে, তারপরে সে টাকাটা ইনকাম করতে পারবে। জীবনে প্রচুর ঝড়ের মুখোমুখি হতে হবে। সত্যি কথা বলতে, যেখানে টাকা নেই, সেখানে ভালোবাসা পাওয়া খুব মুশকিল, সেখানে দুর্লভ। তুমি ভালোবাসা সেখানে চোখে দেখতে পারবে না, সত্যি পারবে না, কারণ টাকাটাই মেন দাঁড়িয়ে গেছে যেখানে, সেখানে তোমার ভালোবাসার কি করবে? মনের হাজার গুণকেও কেউ বিচার করতে যাবে না যদি তোমার পকেটে টাকা না থাকে। নিজের পকেটে যদি টাকা না থাকে না, পৃথিবীর কেউ তোমাকে চিনবে না।
আর যদি টাকা থাকে তো পৃথিবী কেন, যদি কখনো শোনা যায় যে পৃথিবীর ওপারে অন্য গ্রহে কোনো মানুষ আছে, তাহলে হয়তো তারাও তোমাকে চিনবে। এটাই বাস্তব। তাই জীবনে যদি ভালোবাসা পেতে চাও, তো আগে টাকা কামাও, টাকা ইনকাম করো, পরে ভালোবাসার খোঁজ করো। আর পরে ভালোবাসার খোঁজ করতে হবে না, পেছন পকেটে টাকা থাকলে দেখবে পেছনে অনেক লাইন দিয়ে আছে ভালোবাসার। এটাই বাস্তব বন্ধু। যত কিছুই বলুক না কেন যে আমি তোমাকে খুব ভালোবাসি, আসলে আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার টাকাকে ভালোবাসি। তুমি একদিন খেয়াল করে দেখো তো যে তুমি একটা নোংরা ছেঁড়া জামা কাপড় পরে যদি কোনো গার্লফ্রেন্ডের সামনে যাও বা কারো সামনে যাও, ততটা গুরুত্ব পাও নাকি যতটা তুমি ভালো পোশাক পরে যাবে। তুমি যদি ভালো রেস্টুরেন্টে না খাওয়াতে পারো, হয়তো সেই গার্লফ্রেন্ডও তোমার টিকবে না। তাহলে ছেলেদের টাকার মূল্যটা কত? আসলে ছেলেদেরকে না বিচার করাই হয় টাকা দিয়ে। জন্মের পরেই ছেলেদের কানে টাকার মন্ত্র দিয়ে দেওয়া হয় যে দুনিয়াতে এসেছো তুমি টাকা ইনকাম করার জন্যে, ভালোবাসা পাওয়ার জন্য নয়। তবে তুমি যদি টাকা ইনকাম করতে পারো, তবেই ভালোবাসা পাবে, নয়তো ভালোবাসা তুমি পাবে না। টাকা না থাকে তো তুমি যেখানে যাও না কেন, যার কাছেই যাও না কেন, আপন কেউ হবে না, প্রিয় মানুষ কেউ হতে চাবে না। বিচার করবে তোমাকে টাকা দিয়ে। সত্যি বলতে জীবনে কাউকে পাশে পাবে না যদি টাকাই না থাকে তোমার কাছে। টাকা যদি না থাকে না, জীবনে কাউকে পাশে পাবে না। আজকে তুমি কাউকে 10 টাকা খাওয়াতে পারলে না, তুমি তার কাছে খুব ভালো, কিন্তু তুমি যদি তাকে না পারো, তাহলে কি ভালো হবে? দিতে পারলে ভালো, না দিতে পারলেই খারাপ। এটাই দুনিয়ার নিয়ম।
তাই আগে নিজের কেরিয়ারটা তৈরি করো, নিজের টাকা ইনকাম করার দিকে ধ্যান দাও। টাকাটা খুবই জরুরি। হয়তো অনেকে এটা ভেবে আছে যে ভালোবাসার কাছে টাকাও হেরে যায়, তাই না? কিন্তু বাস্তবে শেষ পর্যন্ত ভালোবাসাও হেরে যায় টাকার কাছে। এটা মিলিয়ে নিতে পারো। তাই টাকা ইনকাম করো বস, টাকা ইনকাম করো, দেখবে আপন মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ কতজন আছে। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করো। তো চলো সবাই, টাটা, নমস্কার।